আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা আরেকটা জমির জন্য যে সারগুলা দরকার ওই সারগুলো আর কি আমরা নিব। আমাদের বাড়ি থেকে ওই জমিটা ভালোই অনেক দূরে। যদি আমরা এই পুকুর দিয়ে সারগুলা না নিই তাহলে আমাদের অনেক সময় লাগবে। আমাদের এই সারগুলো আমরা পুকুর দিয়ে একবারে নৌকায় করে একবারে যে জমিতে আমরা সার বুনবো ওই জমির কর্নারে যে আমরা উঠবো, ওই জমিতে আমাদের আগে যে ফসলগুলো ছিল সেই ফসলটা হচ্ছে ধান। যেহেতু আমরা ধান অনেক আগে কেটে নিয়ে আসছি, এখন ওই জমিতে আমরা কি দানা করব। দানা হচ্ছে আপনার পেঁয়াজ তৈরি করতে যে দানাটা তৈরি করতে হয় ওই দানা আর কি আমরা তৈরি করব। যেহেতু আমাদের দানা লাগে, তারপর আমরা দানা অনেক বিক্রি করি। আর এই দানা তৈরি করার জন্য প্রচুর পরিমাণে সারের দরকার হয়, কারণ বিশেষ করে টিএসপি সারের আর কি বেশি প্রয়োজন হয় ওখানে। আর এই জমিতে যেহেতু ধানের ফসল ছিল, আমাদের এই জন্য সার প্রচুর পরিমাণে সার লাগবে। যেহেতু এখানে আমাদের 3.5 বিঘা বইয়ের উপরে জমি আছে, এই জমিতে মোট আমাদের 3.5 বিঘার জন্য আমরা 16 বস্তা আর কি সার নিছি। সব সারগুলো যখন আমরা পতিতে বোনা শেষ হবে তখন শুধু দেখা যাবে যে জমির উপর দিয়ে শুধু সার আর সার পড়ে রয়েছে। এই জন্যই আর কি আমরা চলে আসলাম আর কি আমাদের জমির যে কর্নারে, আমরা এখান দিয়ে আর কি সারগুলা নামাবো। আর এখানে যখন আমাদের সার বোনা শেষ হয়ে যাবে পরবর্তীতে আমাদের আর কি জমিটা চাষ দেওয়া হবে। কারণ আমাদের চাষ আগে আমরা দিয়েও বুনতে পারতাম, কারণ হচ্ছে কি আগে যদি আমরা চাষ দিই তাহলে আমাদের সার বোনাটা আর কি অনেক কষ্ট হয়ে যায়। পতিতে আর কি সার বুনতে আর কি আমাদের জন্য সহজ হবে। এই জন্যে আর কি আমরা আগে সমস্ত সারগুলো বুনে নিব। আর যেহেতু সারের মাত্রা বেশি দেওয়ার কারণ হচ্ছে একই কথা আমরা বারবার বলবো যে আমাদের সারের মাত্রা বেশি না দিলে আমাদের যে দানার জমি, দানাটার কি হয়, মানে যখন 2.5 থেকে 3 মাস বয়স যখন চলে আসে দানা, তখন দেখা যায় যে আপনার ওই পেঁয়াজের হাই একটু শুকায় শুকায় আসে আর পাতাগুলা নষ্ট হয়ে যায়। এই জন্য আর কি সারের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এছাড়াও বিকল্প পদ্ধতি আছে, সেটা হচ্ছে জৈব সার। আর জৈব সার প্রচুর পরিমাণে বুনতে হবে, যেটা হচ্ছে আপনার শতাংশতে মিনিমাম হলো 6 থেকে 7 কেজি বুনতে হবে। কারণ যেহেতু আমাদের এই সব জমি হচ্ছে আপনার সোনকারা নেওয়া, যদি আমরা এগুলা প্রচুর পরিমাণে জৈব সার দিই, দেখা গেল তারপরের বছর যদি দেখা যায় জমির পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়, তখন দেখা গেল আমরা এই জমি যদি আমরা না নেই তাহলে আরো অনেক বড় আকারে লস হবে। আর যদি এখন যদি আমরা নাও নেই, কারণ আমাদের রাসায়নিক সার দিয়ে করা অতটা ইফেক্ট আমাদের পড়বে না। তারপরও চেষ্টা করি আমরা কম বেশি জৈব সার দিয়ে, যেহেতু ফসল আমাদের ফলাইতে হয়, কারণ আমাদের সারের দাম অনেক বেশি। কারণ বর্তমান সরকারি রেট হচ্ছে 1050 টাকা, কিন্তু সরকারি রেটে তো আর সার পাওয়া যায় না, যেহেতু বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসা, এটা উপর থেকে নিচ পর্যন্ত এটা হয়েই আইছে আর এটা হয়েই যাবে, এটা সব কিছু কৃষকের উপর দিয়ে যাবে। যেহেতু আমরা গরিব মানুষ, কিছু বলার নাই।
এখন হচ্ছে যেহেতু আমাদের সার বোনা শেষ, পরবর্তী স্টেপে আর কি আমাদের চাষটা আর কি উঠাইতে হবে। যেহেতু আমরা এখন এই যেহেতু দানা লাগাবো, আর দানা লাগানোর জন্য আমরা এখন এই ধরনের নাঙ্গল দিয়ে আর কি আর আমরা এই জমিগুলা আর কি চাষ দিয়ে থাকি। যেহেতু আপনারা দেখলেন যে আমরা এই নাঙ্গল দিয়ে যখন চাষ দিব মাটিগুলো ছোট ছোট আকৃতি হবে, তারপরে আমাদের আর কি বড় বড় আকারে যে পেঁয়াজ, ওই পেঁয়াজটা আমাদের গাড়তে সুবিধা হবে। যখন আমরা পেঁয়াজ গাড়বো তখন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।